চিল্লান। আমার সম্পূর্ণ
ভেঙে ফেলবো, ফোনটা আমি ভেঙে ফেলবো।
ওয়েট, আপনি ফোনে হাত ধরে মাথা রাখবেন। আমার
হাত তুলেন না।
আমি ভিডিও করে এখানে কার কার ফোন আছে?
ওনাকে সামলান, আমরা সরকারি ডিউটি করতেছি, ওই জানি করতেছি, ওনাকে সামলান।
আমি দেখি ঠিক উনি
সরকারি কাজে বাধা দিচ্ছেন আপনারা।
আপনাকে কে বলছে?
আপনার নাম কি? আপনার নাম কি? আপনি চিনেন? আপনি
আজকে 5 তারিখ আমাদের এখানে অনেক পেশেন্ট আসতেছে সকাল থেকেই। পেশেন্টের এত চাপ ছিল, আমরা ট্রিটমেন্ট দিতে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আমাদের যেহেতু এমার্জেন্সি, এখানে বেড সংখ্যা কম, কিন্তু বেডের চেয়ে পেশেন্ট অনেক বেশি আসতেছিল। আমরা একটা বেডে দুজন করে পেশেন্ট দিয়ে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছিলাম। হঠাৎ করে আমরা একটা পেশেন্টের কাছে যাই, সেখানে যেয়ে দেখি আমরা বেডটা খালি, একজন মহিলা মানুষ বসে আছে। আমাদের যে কোনো একজন স্টুডেন্ট সেখানে তাকে জিজ্ঞেস করে যে এখানে পেশেন্ট আছে কি না। সে উত্তরে সে মহিলা বললো যে পেশেন্ট নাই, কিন্তু তাকে অক্সিজেন মাপতে নেওয়া হয়েছে। তখন আমাদের স্টুডেন্টটা বলে যে ঠিক আছে, পেশেন্ট আসলে আমরা ব্যবস্থা করে দেবো, আপাতত এই পেশেন্টটা ক্রিটিক্যাল। একটা পেশেন্টকে নিয়ে যায়, সেই পেশেন্টটা ক্রিটিক্যাল ছিল, ওনাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য বলা হয় যে, আর ওনাকে বলা হয়েছিল যে আমাদের যেহেতু পেশেন্টের তুলনায় বেড সংখ্যা কম, আমাদের হচ্ছে বেডে দুজন করে পেশেন্ট দেওয়া হচ্ছে। কিন্তু উনি সে কথা না শুনে ওই মেয়েটার সাথে, আমাদের স্টুডেন্ট ইন্টার্ন নার্সের সাথে খুব খারাপ ব্যবহার করে, অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করে। উনি চিল্লাচিল্লি করার পরে হচ্ছে ওনার ভাই বা হাজব্যান্ড যে কোনো একজন আসে, এসে তারপরে হচ্ছে উনিও অনেক চিল্লাচিল্লি করে। একটা পর্যায়ে হচ্ছে ওই মহিলা সেই ইন্টার্ন নার্সকে হচ্ছে মারধরের চেষ্টা করে। কিন্তু আমাদের কথা হচ্ছে এখানে তো আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি ট্রিটমেন্ট দেওয়ার জন্য, কিন্তু আমাদের বেড সংখ্যা কম বিধায়ী আমরা দুইজন করে এক বেডে দিতে হচ্ছে। ওনাকে বারবার এটা বুঝিয়ে বলা হচ্ছিল যে আমাদের বেড সংখ্যা কম, বাট পেশেন্ট অনেক বেশি আসতেছে, প্রতিটা পেশেন্টই তো আমাদের কাছে পেশেন্ট, আমাদের তো ট্রিটমেন্ট দিতে হবে। উনি আমাদের কোনো কথা না শুনে উল্টো সেই স্টুডেন্ট যে ইন্টার্ন নার্স ছিল ওখানে ট্রিটমেন্ট দেওয়ার জন্য যে গিয়েছিল, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ, তার হাতাহাতি করে, তার মোবাইল ছিঁড়েছিল, তার সাথেও খুব খারাপ ব্যবহার করে। ইভেন একটা পর্যায়ে হচ্ছে তাকে থ্রেট দিয়ে যায় যে তাকে দেখে নিবে, তার লাইফের কোনো ক্ষতি করে নিবে।